tongi পর্যন্ত বর্ধিত হচ্ছে এমআরটি লাইন 6, মাত্র ৪৮ মিনিটে যাওয়া যাবে কমলাপুর। উত্তরা দিয়াবাড়ি স্টেশনে থেকে নতুন পথ চলছে সম্ভাব্যতা যাচাই। সরকারের উন্নয়নের ধারায় নিজ নিজ উপজেলা ঢেলে সাজাতে চান চেয়ারম্যান পদে বিজয়ী bnp র বহিষ্কৃত ৭ নেতা। ফিরিয়ে না নিলেও তৃণমূলে দলের হয়েই করবেন কাজ।
বৈচিত্র্য যেটা সেটা নষ্ট হয়ে গেল।
এখানকার উষ্ণতা অবশ্যই বাড়বে।
প্রকল্প বাস্তবায়নের নামে নওগাঁর শালবনে ১,০০০ গাছ নিধন। আলতাদিঘিতে ধ্বংস জলজ উদ্ভিদ ও প্রাণী। খেসারত দিতে হবে বাসিন্দাদের, বলছেন পরিবেশবাদীরা। দেখছিলেন শিরোনাম, সকালের সময়ের সঙ্গে আছি আরিনা আয়াত। বিদ্যুতের সংকট হলে এখন থেকে গ্রামে নয়, গুলশান বনানীর মতো অভিজাত এলাকায় লোডশেডিং করতে নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, দ্রুত বিদ্যুৎ সরবরাহের জন্য বিশেষ আইন নিয়ে যারা সমালোচনা করছেন তারা অর্বাচীন। পৃথিবীর কোনো দেশে ক্যাপাসিটি পেমেন্ট ছাড়া বিদ্যুৎ উৎপাদন করে না। বৃহস্পতিবার রাতে দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশনের সমাপনী সেশনে বক্তব্য দেন সংসদ নেতা।
আমরা কিন্তু একের পর এক সাফল্য দেখাতে সক্ষম হয়েছি। এটা যতই বলেন, আজকে যেখানে 1600 মেগাওয়াট বিদ্যুৎ ছিল, আজকে তো 16,000 মেগাওয়াটের উপরে আমরা উৎপাদন করতে পারি। বিশেষ আইন এই জন্য করেছি, আমি তো ব্যক্তি খাতে সব উন্মুক্ত করে দিয়েছি। পৃথিবীর এমন কোনো দেশ আছে যেখানে ক্যাপাসিটি চার্জ ছাড়া বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি স্বাক্ষর হয়? একটা দেশ দেখান। এই ক্যাপাসিটি চার্জ বলে বলে সব চিৎকার, এটা বলে চিৎকার, ওটা বলে চিৎকার। বিশেষ আইনে কাউকে কিন্তু দায় মুক্তি দেওয়া হয়নি। এটার প্রয়োজন নাই যারা বলে তারা কি, তাদেরকে কি বলবো? অর্বাচীন ছাড়া। যে প্রচণ্ড গরম, সেখানে লোডশেডিং হয়েছে, আমরা সেটা স্বীকার করি, কিন্তু কৃষকের তারা যেন সেচটা পায় সেখানে কোনো অভাব হয়নি, আমরা সেটা ব্যবস্থা রেখেছি। আর 1000 মেগাওয়াট বা 2000 মেগাওয়াট যেদিন লোডশেডিং হবে, আমরা আমার গ্রামে লোডশেডিং আর দেবে না, দেবা গুলশান, বারিধারা, বনানী, বড় লোকদের জায়গায়, যারা সব থেকে বেশি বিদ্যুৎ ব্যবহার করে, তারা একটু 2 ঘন্টা করে দিলে আমার কিন্তু অনেক সাশ্রয় হয়, আমার কৃষকের আর অভাব হবে না। এখন তো সেটাই করবে। এটা মন্ত্রীকে বা প্রতিমন্ত্রীকে বলছিলাম, তুমি যেখানে থাকো ওইখানে লোডশেডিং দেখতে চাই। প্রজেক্ট দিয়েই তো আগে টাকা খাওয়া, আর আমরা প্রজেক্ট শেষ করে ছাড়ি, ওখানে টাকা খাওয়ার কোনো সুযোগ নাই। এটা হলো বাস্তবতা। যে কাজগুলো আমরা করেছি, যার শুভ ফলটা দেশবাসী পাচ্ছে, সেটাকে স্বীকার করেন। জনগণের কাছ থেকে কিন্তু আমাকে দূরে সরাতে পারবেন না।
আমার একটা শক্তি হচ্ছে জনগণ। একটা আস্থা সৃষ্টি হয়েছে জনগণের মাঝে যে আমি তাদের জন্য কাজ করি। কাজে ওই আস্থা বিশ্বাসটাই হচ্ছে আমার একমাত্র সম্বল, আর এই সম্বল নিয়েই আমি চলি। যতক্ষণ আমার দেশবাসী আমার পাশে আছে আমি কাউকে পরোয়া করি না।
একদিনের সফরে gopalgonj এর টুঙ্গিপাড়ায় যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ৭:৩০টার দিকে ঢাকা থেকে রওনা হন তিনি। টুঙ্গিপাড়ায় পৌঁছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী। ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাতে অংশ নেবেন। পরে আমার বাড়ি আমার খামার কর্মসূচির আওতায় দাঁড়িয়ারকুল সমবায় সমিতির সদস্যদের মধ্যে ব্যক্তিগত তহবিল থেকে কৃষি উপকরণ ও নগদ সহায়তা দেবেন প্রধানমন্ত্রী। এদিকে প্রশাসনের পক্ষ থেকে টুঙ্গিপাড়া সহ জেলা জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেটন মিলকে মনোনীত করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানায় হোয়াইট হাউস। বিবৃতিতে বলা হয়, ডেভিড স্লেটন মিল বর্তমান চীনের বেইজিংয়ে মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অফ মিশন হিসেবে রয়েছেন। সেখানে তিনি অন্তর্বর্তীকালীন চার্জ the affairs হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ডেভিড স্লেটন মিল স্টেট ডিপার্টমেন্টের Bureau of Economic and Business অ্যাফেয়ার্সের trade policy and নেগোসিয়েশনের উপসহকারী সচিব ছিলেন। এর আগে তিনি ঢাকাস্থ মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অফ মিশন, ইউক্রেনের কিয়েভে মার্কিন দূতাবাসে অর্থনৈতিক বিষয়ক পরামর্শদাতা ছাড়াও চীন, হংকং, তাইওয়ান, গিনি ও ওয়াশিংটনে নানা দায়িত্ব পালন করেছেন। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে bnp র বহিষ্কৃত নেতাদের মধ্যে ৭ জন চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। সরকার উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে সমান তালে এগিয়ে যেতে নিজ নিজ উপজেলাকে ঢেলে সাজাতে চান তারা। পাশাপাশি দল যদি তাদের ফেরায় তবে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এলাকাবাসীর জন্য কাজ করার কথা জানান।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয় দলটির অনেক নেতাকর্মী। গত ২৬ এপ্রিল দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠিয়ে ৭৩ জনকে বহিষ্কার করে bnp. তবে নির্বাচনে বেসরকারি ফলাফলে দেখা যায় দলটির রাজনীতির সঙ্গে জড়িত ৭ জন চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। সময় সংবাদ কথা বলেন তাদের কয়েকজনের সঙ্গে। নবনির্বাচিত এই জনপ্রতিনিধিরা জানালেন, সরকারের উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে তাল মিলিয়ে তারাও ঢেলে সাজাতে চান উপজেলাকে।
আমার বহিষ্কার করা হয়েছে, দলে যদি পুনরায় চাই এটা আমি বিবেচনা করব, এখন বলতে পারি না। তবে জনগণের কাজ আমি নির্দলীয়ভাবে চালাইয়া যাব।
নিজের স্বার্থের ঊর্ধ্বে থেকে সরকারি বরাদ্দ ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে সম্পূর্ণ দুর্নীতি মুক্তভাবে আমি পালন করার চেষ্টা করব।
bnp তে ফেরার চেষ্টা করবেন কিনা অথবা দল ফের ডাকলে যাবেন কিনা, এমন প্রশ্নের জবাবে কেউ কেউ জানান সারা জীবনই bnp র পাশে থাকবেন, দল আবার তাদের ফিরিয়ে নেবে বলেও আশা করেন।
দল থেকে বহিষ্কার করা হয়েছিল, অবধি আমার এই বহিষ্কার উর্দু হয় নাই। আর আমি bnp তে আছি, bnp তে থাকবো সারা জীবন। দল যদি চায় আমি অবশ্যই দলে ফিরে যাব। bnp র যারা নেতা কর্মী আছেন সবাই আমার সাথে আছে। ইনশাআল্লাহ আমি আমার মাধ্যমে bnp বিশ্বনাথ আবার সুসংগঠিত হবে।
bnp র বহিষ্কৃতদের মধ্যে প্রথম ধাপে উপজেলা নির্বাচনে ২৮ জন চেয়ারম্যান, ২৪ জন ভাইস চেয়ারম্যান এবং ২১ জন মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেন। আর দ্বিতীয় ধাপে অংশ নেওয়া আরও অন্তত ৬৪ জনকে বহিষ্কার করেছে bnp. ওমর ফারুক, সময় সংবাদ।
সাভারে নয়, tongi পর্যন্ত বর্ধিত হচ্ছে এমআরটি লাইন 6। দেশের প্রথম এই রেলের উত্তরার দিয়াবাড়ি স্টেশন থেকে একটি পথ tongi কে যুক্ত করবে। এরই মধ্যে বর্ধিত এই পথের সম্ভাব্যতা যাচাই চলছে। দ্রুতই নকশা চূড়ান্ত করে টেন্ডার প্রক্রিয়ার কথা জানিয়েছেন প্রকল্পের ব্যবস্থাপনা পরিচালক। রাশেদ লিমনের রিপোর্ট।
নগরবাসীর স্বপ্নবাহন মেট্রো রেল হরদম চলছে উত্তরা থেকে মতিঝিল। বর্ধিতাংশ আসছে বছর গিয়ে ঠেকবে কমলাপুরে। এদিকে এমআরটি লাইন 6 নির্মাণের সময় দিয়াবাড়ি থেকে প্রায় ১ কিলোমিটার পথ তৈরি করে রাখা হয়েছিল ভবিষ্যতের কথা ভেবে। পরিকল্পনা ছিল পথটি আশুলিয়া পর্যন্ত নেবার। তবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সংশ্লিষ্টরা।
আমাদের প্রথম টার্গেটটা হলো tongi জাংশনটাকে কানেক্ট করা। যেই পর্যন্ত আমরা যে এইভাবে আমরা চলে যেতে চাচ্ছিলাম, এখন যদি আমি এইভাবে tongi তে যাইতে চাই তাইলে সেটা যাওয়া যাচ্ছে না। আপনি গুগল ম্যাপে গেলেই দেখবেন। আমরা রেলওয়ে স্টেশন এবং tongi যে সড়ক জাংশনটা আছে এটাকে আমরা কিভাবে কানেক্ট করি, তাইলে হয়তো এটা থেকে জনসাধারণ একটা বেশি উপকার পাবে।
নতুন সিদ্ধান্ত অনুযায়ী tongi পর্যন্ত নেওয়া হবে এই রেল। পরিকল্পনা tongi রেল স্টেশন পর্যন্ত পথটি যুক্ত করার। উত্তরা থেকে tongi পর্যন্ত এই পথে তৈরি হয়েছে বিআরটি, সঙ্গে আছে আশুলিয়া এক্সপ্রেসওয়ে। ফলে নতুন করে আরও একটি উড়ালপথ তৈরি করা দুরূহ হয়ে পড়েছে, যার জন্য রুট হবে কোনটি তা নিয়ে চলছে পরিকল্পনা। যদিও প্রাথমিক পরিকল্পনায় এখনই এই অংশের কাজে হাত দেওয়ার কথা ছিল না, তবে এবার দ্রুত এই পথে হাঁটতে চায় ডিএমটিসিএল। এরই মধ্যে ফিজিবিলিটি স্টাডি শুরু হয়েছে, শিগগিরই হবে চূড়ান্ত নকশা।
মোটামুটি একটা রুট অ্যালাইনমেন্টে বসতে পারলে আমিও ব্যক্তিগতভাবে ফিজিক্যালি আমরা দেখব, আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট টিম আছে, তারাও এটা ব্যক্তিগতভাবে দেখবে, তারপরে হয়তো একটা ব্যবসা আমরা ফার্দার ডিসিশনে আমরা বসতে পারবো।
এই পথটি যুক্ত হলে tongi থেকে কমলাপুর পর্যন্ত যেতে সময় লাগবে ৪৮ মিনিট।
স্বপ্নযাত্রার শুরু থেকেই ধীরে ধীরে যেন আস্থার প্রতিদান হয়ে উঠছে এই মেট্রো রেল। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ানো হচ্ছে এর পরিধি, বাড়ছে যাত্রী চলাচলও। তবে এই চলাচল আরও বেশি যাত্রীবান্ধব করতেই এখন নতুন নতুন নানা পদক্ষেপ নিচ্ছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
চারদিকে সবুজ বৃক্ষের বেষ্টনী, মাঝখানে ১১০০ মিটার প্রস্থের দিঘি। শীতে দিঘির জলে খুনসুটিতে মেতে উঠত পরিযায়ী পাখি। টলটলে জলে বড় বড় পাতায় ফুটে থাকত সাদা ও গোলাপি পদ্ম। ২ বছর আগেও এমন নয়নাভিরাম দৃশ্য দেখতে ভিড় করতেন দূর দূরান্তের পর্যটক, কিন্তু এখন পরিণত হয়েছে একখণ্ড মরুভূমিতে। সংস্কারের নামে কাটা হয়েছে ১,০০০ গাছ। এতেই শালবন ছেড়েছে অন্তত ১০ প্রজাতির পাখি। ধ্বংস হয়েছে জলজ উদ্ভিদ ও প্রাণী। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয় লোকজন ও পরিবেশবিদরা। এমআর রকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রকিবুল ইসলাম।
গত ২ বছর আগেও শীতে এ দিঘির জলে ডানা ঝাপটাত, খুনসুটিতে মেতে উঠত নানা পরিযায়ী পাখি। এখানে টলটলে জলে বড় বড় পাতার মধ্যে ফুটত সাদা ও গোলাপি পদ্ম। অনাবিল প্রকৃতি আর দিঘির এ নয়নাভিরাম দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসতেন নওগাঁর আলতা দিঘি শালবনে। এখন এর সৌন্দর্য বাড়াতে নেওয়া হয়েছে ৩টি প্রকল্প: ওয়াচ টাওয়ার নির্মাণ, দিঘি খনন ও আশপাশের অবকাঠামো নির্মাণ। এসব কাজ বাস্তবায়নে দিঘির চারপাশের ১১০২টি কাটা হয়েছে গাছ। তবে অভিযোগ রয়েছে এ সংখ্যার অন্তত ৩ গুণ বেশি কাটা হয়েছে গাছ। এতে সবুজের সমারোহ দিঘি এখন পরিণত করা হয়েছে একখণ্ড মরুভূমিতে। অতি পরিচিত শব্দ উন্নয়ন, আর এই উন্নয়ন যে কখনো কখনো প্রাকৃতিক দুর্যোগের বড় কারণ হতে পারে তার জলদান্ত প্রমাণ নওগাঁর এই আলতাদিঘির শালবন। আলতাদিঘি শালবন উন্নয়নের নামে ১৬ কোটি টাকার একটি প্রকল্প নেওয়া হয়েছে, যে প্রকল্পে দুই পাশের শত শত গাছ কেটে ফেলা হয়েছে। আর এই গাছ কাটার কারণে এই এলাকার প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে বলে মনে করছে পরিবেশবিদরা।
বিভিন্ন প্রজাতির পাখি এখানে আসতো, তারা ধ্বংস হয়ে গেল। বনের জীববৈচিত্র্য যেটা, সেটা নষ্ট হয়ে গেল। বনের প্রাণীরা পালিয়ে গেল। সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে বনের গাছকে ধ্বংস করা হয়েছে।
চতুর্দিকে গাছ ছিল আর কি, গাছ থাকার কারণে মানে পরিবেশটা অনেক সবুজ ছিল এবং নির্মল ছিল।
খালে পানি নাই, অনেক নাকি গাছ ছিল, এখন গাছ নাই, অনেক ফুল ছিল, ফল ছিল, এখানে দেখি কিছুই নাই।
এখন আলতাদিঘি দেখার মতো কোনো পরিবেশই নাই, কি খাখা করতেছে রোদ।
প্রাকৃতিক ভারসাম্য নষ্টের এমন প্রকল্প নিয়ে যখন সমালোচনার ঝড়, তখন প্রকল্পের সুফলের রাত দিন স্বপ্ন দেখছে সংশ্লিষ্ট বিভাগ। প্রাণ প্রকৃতি নষ্ট করে কোনো উন্নয়ন টেকসই হয় না বলে দাবি বিশিষ্টজনদের।
আমরা যেভাবে আলতাদিঘির বনভূমিকে সাবাড় করে দিলাম, আমাদের অবশ্যই মনে রাখতে হবে এই আলতাদিঘি আমাদের উত্তপ্তকরণের জন্য ধামুরহাট টোটাল এলাকাটাকে সাপার করতে হবে, এখানকার উষ্ণতা অবশ্যই বাড়বে।
ওই যে জায়গাগুলো গাছ কর্তনের ফলে ফাঁকা হয়ে গিয়েছে, ওই জায়গাগুলোতে আমরা দেশীয় প্রজাতির চারা, যেমন মনে করেন যে জারুল, শিমুল, কদম ইত্যাদি প্রজাতি প্রায় 20-25 প্রজাতির চারা দ্বারা ওই এলাকাগুলোকে আমরা বনায়ন করে ফেলব।
শালবনের পরিবেশ ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে এমন কোনো প্রকল্প নেওয়া হলে তার বিরুদ্ধে সুপারিশ করার কথা জানায় জেলা প্রশাসন।
প্রকল্পের যদি অসমাপ্ত কোনো কাজ থাকে, যে কাজটুকু সমাপ্ত করলে বন ও পরিবেশের আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে যারা এই প্রকল্প বাস্তবায়নের সাথে জড়িত তাদেরকে সুপারিশ করব যে যাতে তারা আর এই প্রকল্প বাস্তবায়ন না করে।
৪৩ একর আয়তনের এই আলতাদিঘিকে জাতীয় উদ্যান ঘোষণা করে পরিবেশ ও বন মন্ত্রণালয়। এখানে রয়েছে মেচোবাঘ, গন্ধগোকুল, অজগর, বানর, বিভিন্ন প্রজাতির পশু পাখি সহ নানা জীব বৈচিত্র্য। এমআর রকি, সময় সংবাদ, নওগাঁ।
এবছর বাংলাদেশ থেকে হজ যাত্রা শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। হজ যাত্রার দ্বিতীয় দিনের খবর জানাতে এই মুহূর্তে আশকোনা হজ ক্যাম্পে আছেন রিপোর্টার আলামিন তুষার। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তুষার,
দ্বিতীয় দিনের হজযাত্রা কিন্তু আমরা সকাল থেকেই এখানে অবস্থান করছি, যেখানটা দেখে হাজিদের মধ্যে কিন্তু একটা অন্যরকম উৎসাহ কাজ করছে, কারণ তারা কিন্তু মহান আল্লাহ তাআলার ঘর দেখতে যাচ্ছেন এবং সঙ্গে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর তারা জিয়ারত করতে পারবেন। সেই জায়গা থেকে আসলে প্রত্যেকের মুখে কিন্তু আমরা দেখেছি যে আনন্দের হাসি, এবং তারা কিন্তু খুব অল্প সময়, মানে প্রথম দিকেই যেহেতু যেতে পারছেন, আজকে দ্বিতীয় দিন, গত বৃহস্পতিবার থেকেই কিন্তু আমাদের দেশ থেকে হজযাত্রীরা যাত্রা শুরু করেছেন। এবারের হজযাত্রার জন্য নিবন্ধন করেছেন ৮৩,৩১১ জন, তার মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৪,৪১৬ জন কিন্তু যাবেন এবং বাকিরা কিন্তু বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন। আজকের যদি একটু ইনফরমেশন বলতে চাই আমি তথ্য, সেক্ষেত্রে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ফ্লাইনাস এয়ারলাইন্সের কিন্তু চারটি চারটি করে মোট ৮টি ফ্লাইট আজকে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। সেখান থেকে দুইটি কিন্তু আসলে বিকেল দুঃখিত রাত ৩টা ৫ মিনিটে কিন্তু সকালের শুরু হয়েছে এবং এরপর কিন্তু দুপুর ১টা ২০-এ একটা ফ্লাইট রয়েছে। তার জন্যই কিন্তু এখন এই যে আশকোনা হাজি ক্যাম্প, সেখানে কিন্তু হজযাত্রীরা অবস্থান করছেন। তারা আসলে এখানে অবস্থান করছেন এবং এখানে চলে আসবেন এবং তারা আসলে, এবার আমরা যতটুকু জানতে পেরেছি যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সর্বশেষ যে ফ্লাইটটি রয়েছে সেটা কিন্তু ছেড়ে যাবে আসলে ১০ জুলাই এবং সেদিনের যে সর্বশেষ ফ্লাইটটা থাকবে সেটা হবে রাত ৮টা ৪০-এ। এছাড়া আজকে কিন্তু সৌদি এয়ারলাইন্সের কোনো ফ্লাইট নেই। সৌদি এয়ারলাইন্সের যদিও মোট ৩৯টা ফ্লাইটে ছেড়ে যাওয়ার কথা রয়েছে আর এই যে হজযাত্রা এবারের। এবং আরেকটি যেই সংস্থা ফ্লাইনাস এয়ারলাইন্স, তাদের কিন্তু মোট ৪৩টা রয়েছে, তার মধ্যে আজকে ৪টা যাবে এবং রাত ১২টা ২৫-এ কিন্তু একটা এখান থেকে ছেড়ে গিয়েছে বাংলাদেশ থেকে এবং পরেরটা আমরা যতটুকু জানতে পেরেছি যে ২টা ২৫ মিনিটে ছেড়ে যাবার কথা রয়েছে এবং তার পরবর্তী যেটা রয়েছে সেটা কিন্তু সন্ধ্যায় ৬টা ২৫ মিনিটে কিন্তু ছেড়ে যাবার কথা রয়েছে। এই ছিল আশকোনা হাজি ক্যাম্প থেকে আমার কাছে এই মুহূর্তে সবশেষ।
হজযাত্রার দ্বিতীয় দিনে সর্বশেষ জানাচ্ছিলেন সহকর্মী আলামিন তুষার। ফাটল ধরে ও ঢালাই খসে রড বেরিয়ে গেছে gopalgonj এর মধুমতির উপর নির্মিত বিসিক সেতুটির। ঝুঁকিপূর্ণ হওয়ায় বন্ধ করে রাখা হয়েছে চলাচল। এতে চরম ভোগান্তিতে চলাচলকারীরা। দ্রুত মেরামত করার আশ্বাস পৌর কর্তৃপক্ষ ও এলজিইডির। জয়ন্ত শিলার রিপোর্ট, ছবি তুলেছেন এইচ এম মানিক।
গত ৫ মে হঠাৎই ফাটল দেখা দেয় gopalgonj এর বিসিক শিল্পনগরীর সামনে শহরের সৌন্দর্য বর্ধনকারী আর্চ আকৃতির সেতুটিতে। ঢালাই খসে বেরিয়ে গেছে রড, সৃষ্টি হয়েছে গর্তেরও। বড় দুর্ঘটনা শঙ্কায় পরদিন বাঁশের ব্যারিকেড দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দেয় পৌর কর্তৃপক্ষ। সেতুটি দিয়ে প্রতিদিন চলাচল করে কয়েকশো হালকা ও ভারী যানবাহন। সেতুটি বন্ধ হয়ে যাওয়ায় চরম বেকায়দায় পড়েছেন স্থানীয় ব্যবসায়ী ও মধুমতির পশ্চিম তীরের বাসিন্দারা।
এত তাড়াতাড়ি bridge ভাঙে, এটা গুরুত্বপূর্ণ একটা bridge. এটা বিসিক পাশে হলো বিসিক শিল্পনগরী এলাকা।
বড় গাড়ি ওঠে যা আশা করে, এই জন্য ওই জায়গায় লোড পড়ে বিধে এই জন্য এই অবস্থা হয়েছে।
কোনো বাচ্চারা এখান থেকে ক্লাসে যাইতে পারতেছে না, কোনো গাড়ি এখান থেকে পারাপার হতে পারতেছে না।
চারির এক ভাগ কাস্টমার আমাদের দোকানে নাই ব্রিজের জন্য শুধুমাত্র।
সেতুটি দ্রুত মেরামত করে চলাচলের উপযোগী করার আশ্বাস পৌরসভা ও এলজিইডি কর্তৃপক্ষের।
অচিরেই আমরা এবং পৌরসভা দুই গ্রুপ আলোচনা করে আমরা টেকনিক্যালি উনাদেরকে সহায়তা দিব এবং উনারা সহ এটা আমরা দ্রুত এই সংস্কার করে দিব।
কিভাবে যত দ্রুত তার সহিত এটাকে মানে প্রতিকার করা যায় বা সংস্কার করা যায়, সংস্কার করে এই ব্রিজটা যাতে আমরা দ্রুত খুলে দিতে পারি জনসাধারণের স্বার্থে, আমরা সেই উদ্যোগ জরুরি ভিত্তিতে গ্রহণ করতেছি।
২০১২ সালে প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে ৮৩ ফুট দৈর্ঘ্য ও ৩৭ ফুট প্রশস্তের সেতুটি নির্মাণ করে পৌরসভার কাছে হস্তান্তর করে এলজিইডি। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, gopalgonj.
বর্ষার আগেই ভাঙতে শুরু করেছে রাজবাড়ীর দৌলতদিয়া ঘাট। আতঙ্কে দিন কাটাচ্ছেন নদী পাড়ের মানুষ। এদিকে ৪ বছর আগে ঘাট আধুনিকায়ন ও নদী ভাঙন রোধে প্রকল্প পাশ হলেও কাজ শুরু হয়নি এখনো। এতে ক্ষুব্ধ এলাকাবাসী। বিআইডব্লিউটিএ বলছে, মন্ত্রণালয় থেকে বরাদ্দের অভাবে আটকে আছে প্রকল্পের কাজ। আশিকুর রহমানের রিপোর্ট।
অসময়ে পদ্মার আগ্রাসী রূপ, আতঙ্কে দিশেহারা নদী পাড়ের মানুষ। হঠাৎ করে নদীতে পানি বাড়ায় ভাঙতে শুরু করেছে রাজবাড়ীর দৌলতদিয়ার ৬ ও ৭ নম্বর ফেরিঘাট এলাকা। গত এক সপ্তাহের ভাঙনে নদীতে বিলীন অন্তত ৩০০ মিটার। ভাঙন আতঙ্কে নদী পাড়ের কয়েকশো পরিবার। এদিকে ২০২০ সালে ঘাট আধুনিকায়ন ও নদী ভাঙন রোধে পাটুরিয়া এবং দৌলতদিয়ায় আনুষঙ্গিক সুবিধাদি সহ নদীবন্দর আধুনিকায়নে প্রকল্প পাশ হয় একনেকে। ১৩৫১ কোটি ৭০ লাখ টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব পায় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। কিন্তু কাজ শুরু হয়নি ৪ বছরেও।
আমরা সবসময় আতঙ্ক থাকি, কোন সময় বাড়িঘর ভেঙে নিয়ে যায়, আমরা বাড়িঘর মানে সয়না টেম পাবো না, যে অবস্থা।
ভাঙ্গনের আগে বস্তা ফেলার দরকার, তখন ভাঙ্গনি বস্তা ফেলায় না, যখন ভাঙ্গুনি শুরু হয়, তখন এরা এসে কোনো রকম 200-400 বস্তা ফেলে এরা চলে যায়।
দীর্ঘদিন চলে যাচ্ছে, আমরা আজকে নদীর শাসন হবে কাল হবে এরকম করতে করতে আমাকে এরকমভাবে ভাড়া নিতেছে।
বিআইডব্লিউটিএ বলছে, মন্ত্রণালয় থেকে অর্থ অবমুক্তি না হওয়ায় আটকে আছে প্রকল্পের কাজ। তবে তাৎক্ষণিক ভাঙন রোধে জিও ব্যাগ ফেলছেন তারা।
অর্থটা ছাড় হলে এটা আমরা ভূমি অধিগ্রহণের যে প্রাথমিক ইয়াটা আমরা সেটা খুব দ্রুত করতে পারবো। জিও ব্যাগলা ডাম্পিং কাজ শুরু করেছি যাতে ভাঙনটা না বাড়ে, আমরা এখানে এটা প্রতিরোধ করতে পারি।
প্রতি বছরই কয়েক দফায় ভাঙনের কবলে পড়ে রাজধানীর সাথে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগের অন্যতম মাধ্যম এই দৌলতদিয়া ঘাট। আর তখনই ঠিক এভাবেই চালানো হয় জোড়াতালির মেরামত, কিন্তু দীর্ঘমেয়াদী কোনো পদক্ষেপ নেওয়া হয় না। স্থানীয়দের আশঙ্কা, দ্রুত সময়ের মধ্যে ভাঙন ঠেকাতে যদি স্থায়ী কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে হয়তো অদূর ভবিষ্যতে নদীগর্ভে বিলীন হয়ে যাবে ঐতিহ্যবাহী এই ঘাটটি। আশিকুর রহমান, সময় সংবাদ, দৌলতদিয়া ফেরিঘাট, রাজবাড়ী।
নরসিংদীতে চলতি মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন, ছাড়িয়েছে উৎপাদন লক্ষ্যমাত্রা। জেলা জুড়ে ধান কাটা ও মাড়াইয়ের ব্যস্ততা বেড়েছে কৃষকদের। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদন হয়েছে প্রায় ৩,৩২,২১৪ মেট্রিক টন ধান, যার বাজার মূল্য প্রায় ১২০০ কোটি টাকারও বেশি। মাহমুদুল হাসান মাহফুজের তোলা ছবি ও আশিকুর রহমান পিয়ালের পাঠানো তথ্য নিয়ে রিপোর্ট।
প্রতিটি মাঠে চলছে ধান কাটা উৎসব। বাতাসে দোল খাওয়া পাকা ধান জানান দিচ্ছে নতুন সম্ভাবনার। নরসিংদীতে কৃষকের ব্যস্ততা বোরো ধান কাটা ও মাড়াইয়ে। ৩ মাস আগে রোপণ করা ধানে এবার গোলা ভরবে এমন প্রত্যাশায় দিন গুনছেন তারা। ধান সেদ্ধ করার উনুন জ্বালাতে প্রতিটি বাড়িতেই নারীদের দিনরাত ব্যস্ততা। ধান বাছাই, সেদ্ধ সহ নানাবিধ কাজের মধ্যেও আনন্দ দিচ্ছে নতুন ধানের গন্ধ। অন্যান্য বছরের তুলনায় এবছর ফলন ভালো হওয়ায় খুশি কৃষকরা। প্রতি বিঘায় পাওয়া যাচ্ছে গড়ে ২১ মণ ধান। তবে শ্রমিকের বাড়তি মজুরি কিছুটা সংকটে ফেলেছে তাদের।
ধানের মধ্যে কোনো চিটা নাই, অন্য অন্য বছর থেকে এবার ধান খুব ভালো হয়েছে।
এবার অনেক বাম্পার ফলন পাইছি ইনশাল্লাহ, অনেক লাভবান।
নতুন চালের পিঠা আমার ছেলে মেয়েদেরকে খাওয়াইতে পারবো, এই আনন্দ নিয়ে ওই ধানটা লইতাছি।
আমরা ধান লুন লাগে, সিদ্ধ করুন লাগে, আনুন লাগে, নুন লাগে, আমরা ব্যস্ততা প্রচুর তেমন লাগে।
কৃষি বিভাগ বলছে, এবছর জেলায় লক্ষ্যমাত্রার চেয়ে ৩২ হেক্টর বেশি জমিতে ধান আবাদ হয়েছে। মোট আবাদের পরিমাণ ৫৬,৫৪২ হেক্টর। প্রতিমণ ধানের দাম ধরা হয়েছে ১,২৮০ টাকা দরে।
বোরো ধান বর্তমানে তাপমাত্রা বেশি হওয়াতে একটি সমস্যা হতে পারে, সেটি হচ্ছে যে হিট স্ট্রোকের কারণে অনেক সময় চিটা হতে পারে। সেজন্য আমরা আমাদের কৃষক ভাইদেরকে আগাম সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য পরামর্শ দিচ্ছি।
চলতি বছর ৬ উপজেলায় প্রায় ৮৯ লাখ মণ ধান উৎপাদন হয়েছে। এছাড়া গত ৫ বছরে জেলায় বোরো আবাদ বেড়েছে ২.২২%।
সময় সংবাদ, নরসিংদী।
খেলার খবর। সিরিজের চতুর্থ টি-20তে আজ জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শুধু জয় নয়, বিশ্বকাপ মঞ্চে যাওয়ার আগে নিজেদের ঘাটতিগুলো শুধরে নেওয়ার লক্ষ্য ক্রিকেটারদের, জানিয়েছেন পেসার তাসকিন আহমেদ। বিশ্বকাপ পরিকল্পনা যেন আগে থেকে জানতে পারেন, সে কারণে মোস্তাফিজকে আইপিএল থেকে নিয়ে আসা হয়েছে বলেও মন্তব্য তার। শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে আজ সন্ধ্যা ৬টায়।
চট্টগ্রাম থেকে ঢাকা অবিচল লক্ষ্যে টিম বাংলাদেশ। জিম্বাবুয়ের বিপক্ষে জিততে হবে প্রতিটি ম্যাচ। সিরিজ জিতলেও চতুর্থ টি-20-র আগে তাই অনুশীলনে সিরিয়াস ক্রিকেটাররা। সাকিব মোস্তাফিজ ফিরেছেন, পরিকল্পনায় বিশ্বকাপ। তাই শুধু সিকান্দার রাজাদের বিপক্ষে জয়ই নয়, বিশ্বমঞ্চে যাওয়ার আগে নিজেদের ভুলগুলো শুধরে নিতে চান এই সিরিজ থেকে।
মেন লক্ষ্য তো ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক। সবাই মানে টিম ওয়াইজ এবং যে যার জায়গা থেকে যদি 5-10% ইমপ্রুভমেন্ট নিয়ে ওয়ার্ল্ড কাপে ঢুকতে পারি, ভালো ক্রিকেট খেলতে পারবো এবং আমাদের স্টার্টটা অনেক ইম্পর্টেন্ট হবে। তো আসলে যতই কথা হচ্ছে জিম্বাবুয়ে নিয়ে, আবার যদি একটা ম্যাচ হেরে যাই তখন কিন্তু আবার অন্যরকম কথা হবে যে জিম্বাবুয়ের সাথে হারছে। জিতলে ক্রেডিটটা কম পাই আমরা ছোট টিমের সাথে খেললে। ইমপ্রুভমেন্টের ধারাটা রেখে সবাই খেলার চেষ্টা করি এবং সবার মধ্যে এটাই লক্ষ্য যে ওয়ার্ল্ড কাপে কীভাবে ভালো করা যায়।
জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষেও ধুঁকছে টাইগার টপ অর্ডার, বিশ্বকাপের আগে যা চিন্তার বড় কারণ।
কনসিস্টেন্টলি কাজ করে যাচ্ছি কিভাবে আমাদের ব্যাটিং বা বোলিং আরও ইমপ্রুভ করা যায়, এটা আমরাও বুঝতে পারছি যে আমাদের এক্সপেকটেশন ওয়াইজ স্টার্ট হচ্ছে না। ইনশাল্লাহ এই দুইটা ম্যাচও আগের ম্যাচগুলো থেকে বেটার হবে ব্যাটিং।
টানা ৩ জয়ে সিরিজ নিশ্চিত করে রেখেছে শান্তর দল। চতুর্থ টি-20-র আগে অনুশীলন করেছে জিম্বাবুয়ে। টিম মিটিংয়ের পর ব্যাট বলের অনুশীলনে নিজেদের ঝালিয়ে নেন সিকান্দার রাজারা। সাকিব এবং মুস্তাফিজ ফেরায় পূর্ণতা পেয়েছে টাইগার স্কোয়াডে। এদিনের অনুশীলনটা যতটা না চতুর্থ টি-20-তে জিম্বাবুয়েকে বধ করা, তার চেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বকাপের প্রস্তুতিটা সেরে নেওয়া, এবং সেই কাজটা হাথুরু সিংহের কোচিং প্যানেল প্রত্যেকটা ক্রিকেটারকে কিন্তু দেখিয়ে দিয়েছেন। মিরপুরের শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
ভয়াবহ ব্যাটিং ব্যর্থতা, অন্তর্কোন্দল, সিনিয়রদের ছুঁড়ে ফেলা অতিরিক্ত আত্মবিশ্বাস। দেশের নারী ক্রিকেটে চলছে ব্যর্থতার উপাখ্যান। অথচ বছর খানেক আগেও গল্পটা ছিল ব্যতিক্রম। কিন্তু বিশ্বকাপের ঠিক আগে অস্ট্রেলিয়া আর ভারতের বিপক্ষে বাজেভাবে সিরিজ হারে প্রশ্ন উঠেছে নারী দলের সামর্থ্য নিয়েও। বিশ্লেষকরা বলছেন, সমস্যা আমলে না নিয়ে দিনের পর দিন তা জিইয়ে রাখার নেতিবাচক ফল পাচ্ছে নারী ক্রিকেট।
আরও একটা clean sweep, 5 on 5, white wash. নারী ক্রিকেটে হচ্ছেটা কি?
মুখে কথার তুবড়ি ফোটালেও ২২ গজে নেই তার কোনো প্রতিফলন। ম্যাচের পর ম্যাচ বাজে ব্যাটিং, অতিরিক্ত আত্মবিশ্বাস, যেন দেখার কেউ নেই। অথচ গল্পটা একেবারে ভিন্ন ছিল গেল বছর। শ্রীলঙ্কার বিপক্ষে টি-20তে জয়, ওয়ানডে আর টি-20 দুই ফরম্যাটে মহাপরাক্রমশালী ভারতকে হারানো, পাকিস্তানের দম্ভচূর্ণ। অথচ বছর না পেরুতেই মুদ্রার উল্টো পিঠ। অস্ট্রেলিয়া আর ভারতের বিপক্ষে ১১ ম্যাচে সবগুলোতেই শুধু হারই নয়, প্রশ্ন উঠেছে সক্ষমতা নিয়েও।
আমরা যে ধরনের ক্রিকেট খেলছি সেটা হচ্ছে ভয়ের ব্যাপার। খেলা দেখে মনে হচ্ছে যে আমাদের কোনো একেবারে মানহীন একটা ক্রিকেট আমরা খেলছি। আমাদের যে এখন যে পারফরমেন্স, এটা খুব এম্বারাসিং একটা পারফরমেন্স। কিন্তু এটা একটা টেস্ট প্লেইং কান্ট্রি, যাদের পেছনে যাদেরকে আইসিসিও গুরুত্ব দিচ্ছে, তারা যদি এইভাবে পারফর্ম করে, সামনে আমাদের এখানে বিশ্বকাপ হবে, আমরা যদি এইভাবে পারফর্ম করতে থাকি, এটা মোটেই গ্রহণযোগ্য হবে না।
এখানেই শেষ নয়, বর্তমান নারী দলে চলছে একজনের একচ্ছত্র আধিপত্য। বিশ্রামের অজুহাতে ছুড়ে ফেলা হচ্ছে সিনিয়র ক্যাম্পেইনার রুমানা, জাহানারা, সালমা, সুপ্তা, শুক্তারাদের। আন্তর্জাতিক ক্রিকেটের জন্য পুরোপুরি প্রস্তুত না করেই দলে অভিষেক করানো হচ্ছে এক গাদা নতুন মুখ।
উচিত ছিল স্লোলি একজন একজন করে দলে পরিবর্তন নিয়ে আসা। আমরা বোধহয়, আমি জানি না কেন হঠাৎ করে অনেক পরিবর্তন এসছে এবং বোঝা যায় যে এই ধরনের পরিবর্তন আসার আগে পরিবেশটা কেমন ছিল এখন বোঝা যায় যে অনেক খেলোয়াড়ই হয়তো খুব নেতিবাচক একটা এনভায়রনমেন্টের মধ্যে তাদেরকে খেলতে হয়েছে।
২০২৫ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ এখন অনিশ্চিত টাইগ্রেসদের। ব্যর্থতার এমন ধারা থেকে বের হতে না পারলে বাংলার নারী ক্রিকেটের সামনে অপেক্ষা করছে আরও বড় ভরাডুবি। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দেবো আর একবার। tongi পর্যন্ত বর্ধিত হচ্ছে এমআরটি লাইন 6, মাত্র ৪৮ মিনিটে যাওয়া যাবে কমলাপুর। উত্তরার দিয়াবাড়ি স্টেশন থেকে নতুন পথে চলছে সম্ভাব্যতা যাচাই। এবং সরকারের উন্নয়নের ধারায় নিজ নিজ উপজেলা ঢেলে সাজাতে চান চেয়ারম্যান পদে বিজয়ী bnp র বহিষ্কৃত ৭ নেতা। ফিরিয়ে না নিলেও তৃণমূলে দলের হয়ে করবেন কাজ। এই ছিল সকালের সময়। এরপর আন্তর্জাতিক সময় নিয়ে সঙ্গে থাকবেন সহকর্মী রাইসা জান্নাত।
ধন্যবাদ আইরিন। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পরে, সঙ্গেই থাকুন সময়।